বর্তমান দুনিয়ার মুসলমান সমাজের ভিতরে যারা যারা নবীরারে গুনাহগার, পাপিষ্ঠ, শাস্তিযোগ্য অপরাধী বলে প্রচার করে বেড়ায়, এদের মধ্যে একজনের নাম হইল হজরত মাওলানা সাদ সাহেব। হজরত মাওলানা সাদ সাহেবে কয়, জাকারিয়া আলাইহিস সালাম শাস্তিযোগ্য, আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন। এমনকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে শাস্তিযোগ্য অপরাধ করেছিলেন। এই যে নবীর নাম দৈরা দৈরা শাস্তিযোগ্য অপরাধ মানে গুনাহ। গুনাহ ফার্সি শব্দ, গুনাহ হইল ফার্সি শব্দ, বাংলা অর্থ পাপ। গুনাহ বলেন, পাপ বলেন, এইগুলি ওই শাস্তির যোগ্য হয়। যেই কাজের শাস্তি নাই এটার নাম গুনাহও না, পাপও না। সারমর্ম হলো, এই সাদ সাহেব বিভিন্ন নবীর নাম ধইরা ধইরা এদেরকে গুনাহগার বললে ঘোষণা দিছে, বারবার ঘোষণা দিতেছে, বারবার সতর্ক করা হইতেছে, একবারও মানে না। যখন বলা হয় সাদ সাহেব এইগুলি বলতেছে, তখন তার অন্ধ ভক্তরা কয় না, কইছে এইসব কথা কইছে না। যখন বলা হয় সাদ সাহেব এই সমস্ত নবীরার বিরুদ্ধে এই সমস্ত বক্তৃতা দিতেছে, তার যারা অন্ধভক্ত এরা কয় সাদপন্থী। কি পন্থী? সাদপন্থীরা কয় না, আমরা সাদ সাহেব এই সমস্ত কথা কইছে না। যখন রেকর্ড ধরে দেওয়া হয়, এই দেখ তোর বাপে কইছে নি, এখন কয় কইছিল আগে, এখন রুজু করছে। রুজু করছে মানে এই কথার থেকে ফিরে আইছে। আচ্ছা, ফিরে আইছে কথাটা যদি সত্য হয়, তে কইছে না কথাটা কি মিছা না? আর কইছে না কথাটা যদি সত্য হয়, তে ফিরে আইছে কথাটা কি মিথ্যা না? এই দুইটা মিথ্যার ফাউন্ডেশনের উপর এই সাদপন্থীরা দাঁড়াইয়া আছে। যখন কয় ফিরে আইছে, এরপরে আবার কয়, আবার যখন বলা হয় আবার কইছে, কয় আবার ফিরে আইছে, আবার যখন কয় আবার কইছে, কয় আবার ফিরে আইছে। এটা কুত্তার লেজের মতো। কুত্তার লেজের মতো কিরকম একটা কিচ্ছা কই আপনারা শুনে বুঝবেন ভালো করে। এক বেটার বাড়ির কামের ঝামেলা বেশি, গরিব মানুষ পয়সা দিয়া কামলাও আনতে পারে না, আর নিজে একলা কাম কইরা ফুরাইতেও পারে না। মানুষের কাছে শুনছে জিন রে দিয়া কাজ করাইলে 24 ঘন্টার কাজ 1 ঘন্টায় করে লায়। এখন জিন পাইব কই? মানুষে পরামর্শ দিছে অমুক হুজুরের কাছে গিয়ে ইসিম পড়া শিখ, জিনের ইসিম পড়লে জিন নিজে হইয়া হাজিরা দিব।
উজুরের কাছে গেছে, উজুরে ইসিম শিখাইয়া দিছে, অমুক ইসিম জব্বে জিন আইয়া কইব কেরে ডাকছ, তখন কামের কথা কইবে। ইয়াদ রাখিস, কাম দিয়া যদি রাখতে না পারস তোরা মেরে লিব। কয় আরে কাম দিয়া রাখতে পারে যে 14 দিনেও ফুরাইতো না আমার কাম কইরা জিনে, আসুক আসলে পরে দেখা যাবে। উজুরের দেওয়া ইসিম জপতে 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 জিন একবার আইয়া খারইছে, এই মেয়ে আমার কিতার লাগে ডাকছো? কয় আমার বাড়ির এই সমস্ত কাজ যে করতেছে, 1 ঘন্টায় সব কাম শেষ। কয় এখন কয় আর কি কাম? কুঞ্জা খাজ্জার সিফাই সাফাই বাইর করে আর কয়েকটা কাম দিছে, 1 মিনিটে করে লিছে। কয় এখন কি কাম? কয় এখন তো কোনো কাম নাই। বলে তিয়ারো এখনই তোরা বাড়ি দিতাম। কয় আমি গড় গিয়ে বোর কাছ থেকে বিদায় লই আই. গেছে গড়, কান্তাছে, বউ জিগা কি হয়েছে? বলে ঘটনা এটা হয়েছে, অন্ত এরে কাম দিতারি না, আমার মারি লিব। বয়স এইটার লেগে কান্তাছ, কান্দন লাগতো না। কুত্তাটা রাইনা দেও লেজটা সিধা করে দিত। কুত্তাটা রাইনা দিছে, জিনের কাছে লেজ সিধা করে দিত। লেজ যেটা টান দিয়ে সিধা করে ছেড়ে দেয়, আবার যাইছে, আবার টান মেরে সিধা করে ছেড়ে দেয়, আবার যাইছে, আবার টান মেরে সিধা করে ছেড়ে দেয়, আবার যাইছে। কয়টা এমনি ওইটার রে এক ফুয়া ঘি লাগবো। তে বাজার থেকে আইনা দিছে এক ফুয়া ঘি, কুত্তার লেজের গুড়ির মধ্যে এক ফুয়া ঘি মালিশ করছে। আগে তো ছেড়ে দিলে বেহা হইতে একটু সময় লাগতো, এখন আপনি আপনি বেহা হয়ে যাবে। টান দিয়া সিধা করে সারে আর বে হয়ে যাবে, সারে আর বে হয়ে যাবে, সারে আর বে হয়ে যাবে। কুত্তার লেজ যেভাবে টান দিয়ে সিধা করে সিধা করতে দেরি হয়, সারলে বেহা হইতে দেরি হয় না। এই সাদেও রুজু করতে কইতে দেরি হয়, কিন্তু রুজু করতে দেরি হয়, কিন্তু কইতে দেরি হয় না। কুত্তার লেজের অবস্থা ধরছে। হযরত জাকারিয়া আলাইহিস সালাম গুনাহগার, সাদের বক্তৃতা। হযরত ইউসুফ আলাইহিস সালাম গুনাহগার, হযরত মুসা আলাইহিস সালাম গুনাহগার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহগার। বলেন এই লোকটা ইচ্ছা ইয়া মতো সহি ব্যাখ্যা মতো নবী মানে না মন গড়া ব্যাখ্যা মতো নবী মানে? মন গড়া ব্যাখ্যা মতো নবী মানে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের এক আয়াতে বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু তালিব আপনার বড় মহব্বতের চাচা, তাই বলে আপনি তাকে হেদায়েত দান করবেন হতে পারে না। আপনি হেদায়েত দেওয়ার মালিক না, হেদায়েত বুঝাইয়া দেওয়ার দায়িত্বশীল। হেদায়েত দান করার মালিক একমাত্র আমি আল্লাহ। এই দুইটা কথা বুঝেন, পরের কথাগুলি বোঝার জন্য। রসুল হইলেন হেদায়েতের মাধ্যম, আল্লাহ হইলেন হেদায়েতের মালিক।
এই কারণে কোরআনের যে আয়াতে আল্লাহকে নূর বলা হয়েছে, সেই আয়াতে নূর অর্থ হেদায়েতের মালিক। আর যে আয়াতে নবীকে নূর বলা হয়েছে, এখানে নূর অর্থ হেদায়েতের মাধ্যম। বুঝে থাকলে বলেন, নবী হেদায়েতের মালিক না মাধ্যম? আল্লাহ হেদায়েতের মাধ্যম না মালিক? এই দুই অর্থেই নূর শব্দ কোরআনে ব্যবহার হয়েছে। আল্লাহর বেলায় নূর ব্যবহার হয়েছে হেদায়েতের মালিক অর্থে, নবীর বেলায় নূর ব্যবহার হয়েছে হেদায়েতের মাধ্যম অর্থে। গুড়ার ডিমা বুঝে না আল্লাহরে কেন কোরআনের কোনো আয়াতে নূর বলা হইল, নবীরে কেন কোরআনের কোনো আয়াতে নূর বলা হইল। গুড়ার ডিমা বুঝে না, খালি কয় নবী নূরের তৈরি। এখানে নূরের তৈরি কইছে, এখানে নবীরে যে আয়াতে নূর কইছে নূরের তৈরি কইছে না হেদায়েতের মাধ্যম কইছে? তুই কোরআন কোরআন ডিম বুঝাচ্ছি, এত কোরআনও মানে মন গড়া ব্যাখ্যা মতো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আপনি যদি হেদায়েতের মালিক হইতেন, আপনার মহব্বতের চাচা আবু তালিবকে আপনি হেদায়েত দিতে পারতেন। আপনি হেদায়েতের মালিক না, আপনি মাধ্যম, আপনার দায়িত্ব শেষ। হে হেদায়েত বুঝাও গ্রহণ করতে চায় না, আমি আল্লাহ এমন লোকরা হেদায়েত দান করি না, হেদায়েতের মালিক আমি আল্লাহ। হযরত মাওলানা সাদ সাহেব বলে আল্লাহ হেদায়েতের মালিক না। আল্লাহ বলেন হেদায়েতের মালিক আল্লাহ, বেটায় কয় আল্লাহ মালিক না। কোরআনের পক্ষে বক্তৃতা দিল না কোরআনের বিরুদ্ধে? কইলেই কয় কইছে না। আমরা যখন রেকর্ড ধরে দেই, দেখ কইছে নি, কয় রুজু করছে। বলে এই গতকাল রুজু করে দেখলে আজকে আবার কইল কেন? ওই কুত্তার লেজের খাইছত। কালকে যদি রুজু করে দেখে আজকে আবার বলে কেন? আজকে যদি পরশু যদি রুজু করে দেখছিল কালকে আবার কইল কেন? এর আগের দিন যদি রুজু করে দেখছিল পরশু কইল কেন? এই খাচ্যতে হয় কুত্তার লেজের খাচ্যত। এই জন্য বলছিলাম, বর্তমান দুনিয়াতে যারা যারা নবীগণকে গুনাহগার সাব্যস্ত করে, আমার কথাগুলি বুঝে থাকলে আপনারা বলেন, এরা কি সহি ব্যাখ্যা মতো নবী মানে না মন গড়া ব্যাখ্যা মতো নবী মানে? মন গড়া ব্যাখ্যা মতো নবী মানে। গেল নবী রসুল সম্পর্কে এক নম্বর সহি ব্যাখ্যা, সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ। নবী রসুল সম্পর্কে দুই নম্বর সহি ব্যাখ্যা, হাদিস শরীফে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ আহিয়াউন ফি কুবুরিহিম, নবী রসুলগণকে দাফন করা মাত্রই আল্লাহ জীবিত করে দেন। দাফনের পরে কোনো নবী মুর্দা থাকেন না, দাফনের পরে কোনো নবী মুর্দা থাকেন না। এগুলি আপনাদের জানতে হবে, মানতে হবে। না জানলে, না মানলে জীবনে কোনোদিন আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারবেন না।
বলেন, আমি আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়ার জন্য দাফনের পর থেকে নবী মুর্দা তাকেন না জানতে হবে কিনা, মানতে হবে কিনা? হ্যাঁ, জানতে হবে, মানতে হবে। কেউ যদি কয় দাফনের পরেও নবী মুর্দা, সে মন গড়া ব্যাখ্যা মতে নবী বলে, সে আর যাই কিছু হোক আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে না। গেল নবী রসুল সম্পর্কে 2 নম্বর সহি ব্যাখ্যা। বলেন, 1 নম্বর সহি ব্যাখ্যাটা কি ছিল? বেগুনা। নবী রসুল সম্পর্কে 1 নম্বর সহি ব্যাখ্যা কি ছিল? বেগুনা। 2 নম্বর ব্যাখ্যা দাফনের পর থেকে জিন্দা, দাফনের পর থেকে জিন্দা। 3 নম্বর ব্যাখ্যা হইল, আল্লাহর রসুল বলেন ফি কুবুরিহিম, জিন্দা হয়ে রওজা শরীফের ভিতরে থাকেন, ভিতরে থাকেন, ভিতরে থাকেন। যারা বলে আমাদের অনুষ্ঠানে যোগদান করেন, এরা মন গড়া ব্যাখ্যা মতো নবী মানে। নবী আমার মিছিলে আসেন, নবী আমার সভায় আসেন, নবী আমার মঞ্চে আসেন, নবী আমার অনুষ্ঠানে আসেন, যারা বিশ্বাস করে এইগুলি হাদিসের বিপরীত কথা, কোরআনের বিপরীত কথা। এরা সহি ব্যাখ্যা মতো নবী মানে না, এরা মন গড়া ব্যাখ্যা মতো নবী মানে। এরা আর যাই কিছু হোক, এরা আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে না। এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে দাফন করার পর থেকে সারা দুনিয়া জোড়া উম্মতে আমার কিয়ামত পর্যন্ত আমার প্রতি দরদ যত দুরুদ সালাম পড়বে, সমস্ত দুনিয়ার সমস্ত উম্মতের দুরুদ সালাম আমার রওজা শরীফে পৌঁছাইয়া দেওয়ার জন্য আল্লাহ অসংখ্য ফিরিস্তাদের বাহিনী মোতায়েন করে রাখবে। দুনিয়ার যে কোনো অঞ্চল থেকে যে কোনো উম্মত যে কোনো সময় আমার নামে দুরুদ সালাম পড়বে, তার দুরুদ সালাম ফিরিস্তায় আমার রওজা শরীফে পৌঁছাইয়া দিবে। তার নাম সহ, তার বাবার নাম সহ, তার বাড়ির ঠিকানা সহ। হাদিস বুঝে থাকলে বলেন, আপনারা যেই যেদিন যেই সময় যতবার দুরূদ শরীফ পড়েন, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার ঠিকানা সহ নবীর রওজায় পৌঁছে কিনা? পৌঁছায় কেটায়? ফিরিস্তায়। এরপরে রাসূল বলেন, কিন্তু দূর দূরান্ত থেকে উম্মতেরা আমার নামে দুরূদ শরীফ পড়লে এইভাবে ফিরিস্তায় পৌঁছাইয়া দিবে, কিন্তু কোন উম্মত যদি আমার রওজা শরীফের পাশে আইসা দুরূদ শরীফ পড়ে, সালাম দেয়, যে কোনো উম্মতে যে কোনো সময় আমার রওজা শরীফের কাছে আইসা দুরূদ সালাম পড়বে, আল্লাহ রসুল বলেন আমি নিজের কানে শুনব, নিজের মুখে জবাব দেব।